আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে আমি এমন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যে মানুষ জিনকে বিয়ে করতে পারে কিনা বা পরীকে মানুষই বিবাহ করতে পারে কিনা, যে পরীর সাথে মানুষের সংসার হয় কিনা, সন্তানাদি হয় কিনা, বিস্তারিত খুলে বলবো আজকের এই ভিডিওতে। বাস্তব একটি ঘটনা, একটি ছেলে একটি পরীকে বিবাহ করেছিল, তার দুটি সন্তান হয়েছিল, সেই সন্তান দুটি কোথায় আছে বিস্তারিত খুলে বলবো এখন। যাই হোক বন্ধুরা, আজকে এমন একটি বাস্তব ঘটনা নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো যে আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। আর যে গল্পটা বলবো এটি একটি বাস্তব ঘটনা, এটি কোনো মিথ্যে বা কোনো কিছু না। যে এটি হলো একটি গ্রামে একটি ঘটনা ঘটেছে আমাদের প্রতিবেশী এক গ্রামে। এটি সেই লোকটা যে লোকটা পরীকে বিবাহ করেছিল সে লোকটি একটি গরিব মানুষ ছিল, খুব অসহায় একজন মানুষ ছিল। সে পরের বাড়িতে কাজ করত। তো তখন সেই মানুষটা যখন পরের বাড়ি কাজ করে সে একটি রুমে থাকতো। তখন সেই মানুষটা কি যেন একটি আমল করিত, যে সেই আমলটা করার কারণে ওর কাছে, ছেলেটির কাছে একটি পরী আসতো, প্রত্যেক দিন রাত্রের বেলা পরী আসতো। সেই লোকটা অন্যের বাড়িতে কাজ করত, যেমন গরু মানুষে পালে এরকম গরু রাখাল ছিল। তখন সেই ছেলেটা পরীর সাথে সম্পর্ক হলো, হওয়ার পরে সে পরীকে বিবাহ করেছিল। ছেলেটার বয়স যখন 18-25 বা এরকম হলো, মানুষই বিবাহ করাতে চায়, কিন্তু ছেলেটা বিবাহ করে না। তারপরে মানুষে এভাবে ছেলেটার বয়স যখন 30 বছর হয়ে যায় বিবাহ করে না। পরে মানুষে জিজ্ঞেস করে কেন তুমি বিবাহ করো না? তখন সেই ছেলেটা উত্তর দিল যে আমি একজন ব্যক্তিকে বিবাহ করেছি, আমার দুটি সন্তানও আছেন। পরে বলল কেমন ভাবে তুমি বিবাহ করলা, যে তুমি তো অনেক দিন যাবৎ আমার বাড়িতে কাজ করো। পরে সে বলল আমি একটি পরীকে বিবাহ করেছি, সেই পরীটা প্রত্যেক দিন রাত্রে আমার রুমে আসে, আমি পরীর দেশে যাই, তখন আবার আমাকে এনে রাত্রি বাসায় দিয়ে যায়। এরকম ভাবে সেই পরীর সাথে সম্পর্ক হয়, দুটি সন্তান হয়, দুটি ছেলেই হয়, মেয়ে হয় নাই, দুটি ছেলেই। তো দুটি ছেলেকে সে লেখাপড়া করে হাফেজ বানাইছে, মাদ্রাসায় পড়াইছে। যেমন মানুষে আমাদের এখানে মাদ্রাসা, এরকম মাদ্রাসায় পড়াইছে, কিন্তু মানুষ রূপে লেখাপড়া করেছে। তারপরে যখন লেখাপড়া সর্বশেষ হয়ে গেল, সেই ছেলেটাকে রেখে সে পরী দুটি সন্তানকে নিয়ে একদম চলে দিয়ে গেল, আর কখনো কোনোদিনও সে পরী ফিরে আসে নাই। এটি হলো একটি বাস্তব ঘটনা, আপনাদের মাঝে তুলে ধরলাম, এখানে কোনো মিথ্যে না। আজকে আমি এই ভিডিওতে যে কথাগুলি বললাম প্রত্যেকটি কথা সত্য এটি প্রমাণ আছে, অনেক মানুষ দেখেছে বা আমিও দেখেছি, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো যাই হোক, আপনাদের মাঝে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন পাশে। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।